কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই হারমোনিয়াম রয়েছে, আর এর মধ্যে নতুনগুলো দেখতে পাচ্ছি।
জি,
তো অনেকেই আপনার আগের ভিডিওতে বলছিল যে নতুন হারমোনিয়ামের দাম কেন আমরা বললাম না। আসলে আমরা পুরান হারমোনিয়াম বললে নতুনের দাম বলি না, নতুন বললে পুরানোটা আর বলি না। তো এরকমই মনে হয় দর্শক মনে করতেছে, কিন্তু
হতে পারে, কিন্তু নতুন পুরাতন দুটোই দাম বলা হয়, সব ভিডিওতে নতুন পুরাতন দাম দুটোই বলা আছে আমার। তারপর যদি না হয় তাহলে এখন আবার ভিডিওতে বলে দিব, সমস্যা নেই, নতুন পুরাতন দামটা বলে দিব।
আচ্ছা তাহলে এখন একটু আমাদের একটু বলে দেন।
জি, এটা নতুন, এটা 42 ঘাট নতুন। এটা বলবে, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা বলবে 18,000, একটা বলবে 20,000।
20,000
আর একটা বলবে 37 ঘাটগুলো আছে 17,000, 15,000, 37 ঘাট।
যেটা এর চেয়ে ছোটোটা আর কি।
এত ছোটটা, এটা হচ্ছে 42 ঘাট। আর 37 ঘাট পাইছে আপনার একটা 15,000, একটা 17,000। আর 42 ঘাট একটা 18,000, একটা 20,000। এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন করে আমি আপনাকে দেখাবো, ভিডিও খুলে দেখাবো, সমস্যা নেই।
আর এটা
এটা 42 ঘাট, এটা আপনার 18,000, 20,000।
এটাও কি নতুন?
নতুন। এটাতে বাসিগুলোতে কম দামে এসে আছে, বাসিগুলোতে ভালো লাগার 20,000 টাকা দাম পড়ে। এটা সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন। আর এগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো সেকেন্ড, এটা পড়বে 10,000।
এটা কত? এটা কি 42 গার?
এটা 37 ঘাট second hand, harmonium fresh condition. এটা 37 ঘাট, এটা পড়বে 8,000 টাকা। এটা 37 ঘাট, এটা পড়বে 9,000 টাকা।
এই যে এটা কি বাসি?
এটা বিনাবাসী, পুরাতন হারমোনিয়াম সব বিনাবাসী হয়, সবই বিনাবাসী হয়। এটা পড়বে 11,000 টাকা, এটা 9,000, এটা 10,000, ওইটা 8,000। পুরাতন হারমোনিয়াম সর্বনিম্ন 7,000, 7, 8, 9, 10, 11, 12-র ভিতরে হয় পুরাতন হারমোনিয়াম। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চায়, বিক্রিও করতে পারবেন। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এখানে আমাদের নতুন হারমোনিয়াম হইতেছে, এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, এগুলো ফুললি হ্যাঁ, এগুলো সব আমার নিজের বানানো, আমি নিজে হারমোনিয়াম বানাই, আমার এখানে কোনো কারিগর নয়, আমি একাই কাজ করি।
এগুলো সম্পূর্ণ আপনারাই নিজে তো, আপনি নিজে তুলবেন।
এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। এই কিগুলো লাগাইছি বড় বড়, এগুলো আপডেট মডেল, আরো অনেক সুন্দর হবে এগুলো।
কাজ চলতেছে দুইটা হারমোনিয়াম।
আচ্ছা, কাস্টমার যদি বলে যে আমার কি একটু অন্যরকম ডিজাইন করে দিতে, তাহলে কি সেটা আপনি কাস্টমাইজ করে দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চাহিদা মতো আমি করে দিতে পারবো। যদি কাস্টমার চাহিদা থাকে যে কোন কালার দিব, দিতে পারবো, সমস্যা নেই। এগুলো ভালো, এগুলো অনেক সুন্দর জিনিস, এগুলো আরো সুন্দর হবে কাজ করার পর আরো সুন্দর। আমি দেখাবো নতুন হারমোনিয়াম।
এটা কি 42 গাঁট?
এটা 42 ঘাট, এটা 42 ঘাট।
আর ওইটা
এই যে আমার এখানে এগুলো সব পুরাতন বিক্রি হবে, এগুলো সব ব্যাগে ভরা আছে, সব পুরাতন হারমোনিয়াম বিক্রি হবে। আমার এখানে পুরাতন মোটামুটি আল্লাহর হাতে অ্যাভেলেবেল থাকে, নতুন পুরাতন সবটা থাকে ইনশাল্লাহ। যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে তো যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ার করে মাল পাঠাই, বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ার করে মাল পাঠাই। নতুন পুরাতন হারমোনিয়াম যারই লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেবো। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন। আমি একটা নতুন হারমোনিয়াম দেখাইতেছি, এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ বারবারিক। আমার হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এটা 42 গাঁট, তাই তো?
এটা 42 ঘাট।
এটার মধ্যে বাঁশি লাগাইছেন?
হ্যাঁ বাসি লাগাইছি, এটা বাজারে দেখাবো না।
আচ্ছা, বাঁশিটা কি একটু খুলে দেখেন
হ্যাঁ এগুলো এগুলো এসএসের কাজ করা হয়েছে, এগুলো সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলো ইন্ডিয়ান পিতলের চাবি, পিতলের চাবি যে এসএসের কাজ করা হয়েছে কর্নারে। এগুলো এই যে বারমাটিক, সম্পূর্ণ ফুললি বারমাটিক সেগুন কাঠ, ফুললি বারমাটিক সেগুন কাঠ। এই যে পিছনের দাপাটা এসএসের কাজ করা হয়েছে এগুলাতে। এগুলো সম্পূর্ণ ফুললি বারমাটিক সেগুন কাঠ। এই যে সবগুলো এসএসের কাজ করা হয়েছে কর্নারে। এই যে এগুলাতে সব এসএসের কাজ করা হয়েছে, কর্নারে এসএসের কাজ করা হয়েছে। এগুলা কাঠ আমি বারমাটিক সেগুন কাঠ, এগুলা মেল থেকে আইনে এগুলো শুকায় কাজ করে। এগুলা একটা হারমোনিয়াম 50 বছর কিচ্ছু হয় না, 50 বছর একটা হারমোনিয়াম কিছু হবে না। এগুলা ফুললি বারমাটিক সেগুন কাঠ। এই যে বাঁশিটা, এটা হচ্ছে বাঁশি, এটা ভিতরে বাহিরে সম্পূর্ণ ফুললি বারমাটিক সেগুন কাঠ। আপনি হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে হারমোনিয়াম বিক্রি করি। একটা হারমোনিয়াম 50 বছর কিচ্ছু হয় না যত্ন করে রাখলে, হয়তো 2-4-5 বছর একটু সার্ভিসিং করতে হয়, এই একটু সমস্যা হয়। আর 2 বছরের ফ্রি সার্ভিস আমার কাছে নতুন হারমোনিয়াম নিলে নতুন হারমোনিয়াম 2 বছরের ফ্রি সার্ভিস আছে।
ভাই, এটার দামটা কত?
এটার দাম প্রায় 20,000 টাকা, এটা 42 ঘাট।
এটা কি বাঁশি ইউজ করছেন?
এটাতে বাস হয়েছে Indian German, Indian German বাসি ব্যবহার করা হয়েছে।
Indian German.
এটার দাম পড়বে 20,000 টাকা। আর 37 ঘাটটা দাম পড়বে এটার 17,000 টাকা। সেম, হ্যাঁ সেম কোয়ালিটি।
এই সেম বাঁশি।
37 ঘাটটা পড়বে 17,000, আর এটা হচ্ছে 42 ঘাট, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা। আবার এটা 42 ঘাট একটা আছে 18,000 টাকা একটা আছে, নর্মাল কোয়ালিটি 18,000 টাকা আছে।
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি নতুন পুরাতন যাই লাগে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে নতুন পুরাতন যাই লাগে সব কিছু, সব হারমোনিয়ামে আমি ঢাকার বাইরে কুরিয়ার করে পাঠাই, নতুন পুরাতন সবই। যদি কারো লাগে হারমোনিয়াম নতুন পুরাতন তো যোগাযোগ করবেন। আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি অনেকে পুরাতন হারমোনিয়াম সার্ভিসিং করতে হয়, তো সার্ভিসিংও করতে পারবেন, আমার এখানে সার্ভিসিংও হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন। যদি কারো লাগে বিক্রি করতে চান তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার দোকান আছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাড়া।
দর্শক, আজকে এই ছিল আমাদের ভিডিও। আর অনেকেই নাম্বার জানতে চান, নাম্বারটা দেখাচ্ছি প্লাস মুখ দিয়ে বলে দিচ্ছি, সেটা হচ্ছে 01725981130। আর আরেকটি বাংলা লিঙ্ক রয়েছে, সেটা হচ্ছে 09770888935। তো দর্শক সবাই ভালো থাকবেন, বাই বাই।